হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বলেন কি জানতে চান?
হ্যাঁ স্যার, আমি হলো মেসেজে আপনাকে বলছিলাম, মানে আমার মেয়েকে বিড়ালে আঁচড় দিয়েছে, ছবিটা দিয়েছি আপনার।
হ্যাঁ, ছবিটা আমি দেখছি, আপনি বলে যান।
তো স্যার ওই মানে প্রথমে একটা ভ্যাকসিনের জন্য আমাকে প্রেসক্রিপশন করা হয়েছিল, পরে আবার পরে যখন 3 দিন পরে গেছি তখন আবার নতুন করে সরকারি ভাবে যেগুলো আসছে সেগুলা দিচ্ছে স্যার। এখন বাইরে আমি ভ্যাকসিন পাই নাই, বলতেছে সাপ্লাই নাই, তো ওরা বলতেছে যে সরকারিতে গেলেই দিবে। তো সরকারিতে আবার আমাকে ওই যে চামড়ার উপরে যেটা সেটা দেওয়ানো হয়েছে আমার বাচ্চাটা। তো স্যার সেক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে?
এখন তো আপনি প্রথম গেছেন হচ্ছে ৫ তারিখে, তাই না? ৫ তারিখ। ৫ তারিখে যাওয়ার সময় মানে গেছিলেন যে তখন হচ্ছে আপনাকে মাংসে দিছিল টিকাটা, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
মাংসে দিছে। আর পরবর্তীতে আপনি আবার যখন ৮ তারিখে দ্বিতীয় ডোজ নিতে গেলেন তখন আবার আপনাকে দিছে চামড়ার মধ্যে, তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা। এখন এটা আবার নতুন করে শুরু করতে দিছে। জেনারেলি হচ্ছে যেহেতু মাংসের মধ্যে আপনি দিছেন, মাংসের মধ্যে মানে দেওয়াটাই ভালো ছিল আর কি। একটাতেই থাকার দরকার ছিল। যদিও রুট চেঞ্জ করা যায়, একটাতে ধরুন মাংসে দিছে, আবার চামড়াতে যে দেয়া যাবে না ব্যাপারটা এরকমও না, দেয়া যায় কোনো কোনো ক্ষেত্রে আর কি। হ্যাঁ, তো এখন তাহলে আপনার ৫ তারিখে দেয়া হয়েছে, দেন হচ্ছে ৮ তারিখেও দেয়া হয়েছে, এটা হচ্ছে চামড়ায় দিছে, তাই না?
হ্যাঁ স্যার।
চামড়ায় তাহলে আরো দিতে হবে আপনাকে ১১ তারিখ আর হচ্ছে ১৫ তারিখ। সেই ক্ষেত্রেও দেয়া যায়। হ্যাঁ, ডাক্তার সাহেব যেটা লিখছে এটাও সমস্যা না, এইভাবেও দেওয়ার নিয়ম আছে। ওই তবে যদি মাঝখান দিয়ে এরকম ঘটনা ঘটতো, ধরেন ওই যে আপনি মাংসে দিতেছেন এই অবস্থায় ওই আবার আইডি দিছে, তাহলে আবার পরবর্তীটা মাংসে দেওয়া যেত আর কি। তো এখন যেহেতু মাংসে দিয়ে শুরু করছে, আপনার এটা কি সেম ডাক্তারই? সেম ডাক্তার তো পাওয়া যায় না মনে হয়, অন্য ডাক্তার আবার ওইটা দেখে লিখছে হয়তো, ঠিক না?
হ্যাঁ স্যার, সেম ডাক্তার স্যার, মানে ইমার্জেন্সি গেছিলাম।
সেম ডাক্তারই ছিল না? আচ্ছা, সিগনেচারও তো একরকম দেখা যাচ্ছে, হ্যাঁ, একই একই চিকিৎসক। এখানে আসলে উনি মাংসেও ইয়ে সরকারিভাবে যেহেতু আসছে তাইলে হয়তো দিছে আর কি। এভাবে দেয়া যেতে পারে, সমস্যা নাই। ওই যে প্রথম ডোজটা আর ইয়ে লাগবে না কি, প্রথম ডোজটার কোনো রোল নাই। প্রথমে যেটা মাংসে দিছে সেটার আর কোনো এরকম ভূমিকা থাকলো না আর কি। ৪টা ডোজ হয়ে যাবে টোটাল। এতে করে সমস্যা নাই, হ্যাঁ দেয়া যায়। WHO এরকম রেফারেন্স আছে।
আর স্যার,
হ্যাঁ বলেন।
স্যার মানে এই ভ্যাকসিনের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা এই ধরনের কোনো সমস্যা হতে পারে?
হ্যাঁ, ভ্যাকসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এটা তাৎক্ষণিক হয়, কখনো কখনো ১ ঘন্টার মধ্যে দেখা দেয় যদি আপনার প্রচন্ড অ্যালার্জিক সমস্যা যদি থাকে আর কি, তার অনেক ক্ষেত্রে অ্যালার্জিক সমস্যাটা খুব বেড়ে যায়। আবার ইনজেকশনের সাইটে ব্যথা করে, হ্যাঁ, তারপরে জ্বর আসে, অনেক ক্ষেত্রে মাথা ঘোরানো, মানে শরীর দুর্বল লাগে, এরকমটা হয় আর কি।
হুম।
এগুলো সাময়িক, অল্প সময় স্টে করে, প্যারাসিটামল জাতীয় ওষুধ খাইলেই হয়, বুঝতে পারছেন?
হুম,
এছাড়া আর ওরকম কোনো সমস্যা নাই।
হ্যাঁ স্যার।
আর এটা যেটা আপনি মনে চিন্তা করতেছেন যে এটা যে এখন তো আবার নতুন করে ৩টা ডোজ আবার নতুন করে লিখে দিছে, এখন দিলে আগে যেটা দিছে সেটা আবার কোনো ক্ষতি করবে কিনা, তো আগেরটা মানে ওই যে মিসড হিসাবে কাউন্ট হবে আর কি। আগেরটা দেয়া না দেয়া একটু, তবুও আমি বলতাম যে আসলে ওই ডাক্তারের ওই রুটটা চেঞ্জ করার দরকার ছিল না আর কি, কারণ আপনি তো বাইরে থেকেই দিতে পারতেন, তাই না? হয়তো বললে বাইরে থেকেই দিতে, হ্যাঁ বাইরে থেকে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে থেকে।
তো এখন যেহেতু রুট চেঞ্জ করে দিয়েছে উনি উনি ওনার মতো দিয়ে ফেলেন, অসুবিধা নেই, এভাবে দেয়া যাবে, এভাবে দেয়া যাবে। তবে ওই যে ১৫ তারিখের পরে আপনি যে মানে পরবর্তী ৩ মাস সুরক্ষা পাবেন আর কি, এই সময়টা আর টিকা দেয়া লাগবে না আর কি। ১৫ এপ্রিল পর্যন্ত, ১৫ এপ্রিল পর্যন্ত আর টিকা দেওয়া লাগবে না, এই সময়টা সুরক্ষিত থাকবে।
হ্যাঁ স্যার, আপনার একটা ভিডিও দেখলাম যে ৯০ দিন পরেও নাকি একটা দেওয়া আর কি ভালো, এটাও কি দিব?
কাগজগুলো ৯০ দিনেরটা তো হচ্ছে অপশনাল, অপশনাল, এটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, তাতে করে কিছু আসে যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে তো আপনার ৯০ দিনেরটা আমার মনে হয় দেয়া লাগবে না, কারণ আপনি অলরেডি একটা মানে ডোজ বেশি দিয়ে রাখতেছেন। মাংসের যেটা প্রথমে দেয়া হয়েছে ওটা তো একটা বাড়তি ডোজ হিসাবে কাউন্ট হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
তো সেই ক্ষেত্রে মানে প্রয়োজন হবে না আর কি। এটার ইমিউনিটি লেভেলটা হচ্ছে মানে ওরকম বুস্ট আকারেই থাকবে।
স্যার মানে ভ্যাকসিন দেওয়ার পর থেকে একটু বাচ্চাটার দিকে লক্ষ্য করতেছি যে মেজাজটা একটু খিটখিটে হয়ে গেছে। এটা কি কোনো ভ্যাকসিনের ইফেক্ট?
ভ্যাকসিনের কারণে আসলে শরীর অসুস্থ থাকলে বা ইয়ে থাকলে এরকম হইতে পারে, এরকমটা হইতে পারে, কিন্তু সরাসরি এরকম ভ্যাকসিনের এফেক্ট পাওয়া যায় না। যে এফেক্টগুলো আসে সেগুলো আমি যেগুলো আপনাকে বললাম, যে তীব্র অ্যালার্জিক রিয়াকশন হয়, জ্বর আসে, হ্যাঁ, মাথা একটু ঝিমঝিম করে, একটু অস্বস্তি লাগে আর কি, এই জন্য হয়তো বা ওই একটু মেজাজ খিটখিটে হয়ে আছে, এটা হইতে পারে, হ্যাঁ, খুব কম ক্ষেত্রে হয় আর কি। বেশিরভাগই জ্বর থাকে, ব্যথা থাকে, ইনজেকশনের জায়গাতে ব্যথা থাকে, এগুলোই থাকে।
আর স্যার বাচ্চাটার জন্য আর কিছু পরামর্শ দিবেন আপনি, যে অনেকেই বলে যে থালা বাসন আলাদা করা, তারপরে এই ধরনের অনেক কিছু, এগুলো কি করার প্রয়োজন আছে?
না না না, এই র্যাবিস তো ছোঁয়াচে না তো, র্যাবিস ছোঁয়াচে না। র্যাবিস হচ্ছে ওই যে একটা প্রাণী যখন এরকম ঘটনাটা ঘটছে কিভাবে আপনার বাচ্চার সাথে?
স্যার হয়েছে কি, মানে আমার বাড়িতে হচ্ছে বাইরের বিভিন্ন বিড়াল আসে, তো একটা গাছের মধ্যে ছিল আমার বাচ্চারা, মানে আপনার ওই কলাপাড়ের দিকে টয়লেটের দিকে দৌড়ে গেছে, ওই মুহূর্তে বিড়ালটাও দৌড় মারছে, মারার ফলে ওই বিড়ালের পায়ের উপর পা পড়ছে কি এরকম একটা কিছু ঘটনা ঘটার ফলে আঁচড়টা লাগছে আর কি।
বিড়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন ওইটা মানে মানুষ যদি জলাতঙ্কে আক্রান্ত হয় মানুষের জলাতঙ্কে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ আছে। পানি পান করতে পারে না, তারপর হচ্ছে একটু অস্থির থাকে, একটু মানে মুখ দিয়ে লালা পড়ে। এটা কিন্তু ইয়ে হয় না, মানে এত তাড়াতাড়ি হয় না, অনেক ক্ষেত্রে দেরি হয়। কারো কারো 4-5 বছর পরে এরকম জলাতঙ্কে আক্রান্ত হয়, তখন হয় আর কি। মানুষ থেকে মানুষের জলাতঙ্ক হয়েছে এটা খুব কম। তারপর যদি মানুষ, যে মানুষটা হচ্ছে জলাতঙ্কে আক্রান্ত হয়েছে, ধরুন হয়ে গেছে, লক্ষণ চলে আসছে, মুখ দিয়ে লালা পড়া শুরু হয়েছে, ওই যে আপনার তারপর হচ্ছে পানি পান করতে পারতেছেন, এরকম যদি কন্ডিশন আসে, তো সেই মানুষটা যদি আরেকটা মানুষকে কামড়ায়,
হুম।
তখন গিয়ে জলাতঙ্ক হইলেও হইতে পারে। কারণ জলাতঙ্কের জীবাণুটা বা হচ্ছে এই ভাইরাসটা থাকে লালার মধ্যে, প্রাণীরও লালার মধ্যে থাকে, তারপরে মানুষেরও এরকম লালার মধ্যে থাকে।
হুম।
এই লালাটা যখন আপনার এই যে কোনো কাটা জায়গার মধ্যে লাগবে, তখন এটা মানে রক্তনালীর সংস্পর্শে দেন স্নায়ু ঠেলে হচ্ছে আপনার ব্রেনে যাবে, মানে তখন হচ্ছে আপনি আক্রান্ত হওয়ার চান্স থাকবে। কিন্তু ছোঁয়াচের কোনো এরকম কিছু তো পাওয়া যায় না ভাই, এরকম কোনো প্রমাণ নাই যে র্যাবিস একজনের হয়েছে, হ্যাঁ মানে পরে আরেকজন হয়ে গেছে।
হুম। মানে স্যার আমি প্রশ্ন করলাম এই কারণে, গত বছর স্যার আমার আব্বাকে কামড় দিছিল একটা পাগলা পাগলা কুত্তায় আরকি।
হুম। আচ্ছা।
পিছনে উরুতে কামড় দিছিল।
হুম।
তো স্যার ওইটা ভ্যাকসিন সঙ্গে সঙ্গেই নিয়েছি।
হুম।
ভ্যাকসিনটাও সম্পূর্ণ করা হয়েছে অবশ্য স্যার।
হুম।
১ বছর হয়ে গেল। তাই আরকি জিজ্ঞেস করলাম।
হুম। না না, এরকম কোনো কিছু ইয়ে করা লাগে না, এরকম কোনো কিছু মেনশন করা লাগে না। এরকম এটা এটা ছোঁয়াচের মধ্যে পড়ে না, এই ভাইরাসটা ছোঁয়াচে না। এটা হচ্ছে রক্তনালীর সংস্পর্শে সরাসরি আসলে। এমনও হইতে পারে যে আপনার একটা জায়গা কাটা আছে, শরীরের কোনো একটা জায়গা কাটা বা ক্ষত আছে, হ্যাঁ, তো একটা কুকুর যদি আপনাকে নাও কামড়ায়, এসে যদি জিহ্বা দিয়ে চাটে, বুঝতেছেন আমার কথা?
হ্যাঁ স্যার, বুঝতেছি।
মানে লালাটা হচ্ছে সরাসরি আপনার মানে রক্তের সংস্পর্শে যদি আসে, সেই ক্ষেত্রে আপনার জলাতঙ্ক হবে।
হুম, হুম।
এছাড়া এই বাতাসের মাধ্যমে ছড়াইছে, একজন ওই যে একসাথে খাবার খাইলে, একই বাসনে খাবার খাইলে ছড়াইছে, একসাথে ঘুমাইলে ছড়াইছে, বা দেখা যায় একসাথে যৌন মিলন করলে ছড়াইছে, এরকম কোনো প্রমাণ নাই।
ও আচ্ছা, আচ্ছা।
বুঝতে পারছেন? এগুলো হচ্ছে কুসংস্কার। এগুলো ওই যে মানে গ্রামের কিছু মানুষ এরকম করে, মানে আমি জানি এরকম, আমি তো অনেকের সাথে কথা বলি, আমি জানি এগুলা। ওরা এগুলা আলাদা আলাদা করে, আলাদা আলাদা ইয়ে করে রাখতে চায়। তারপর আবার বলে মাংস খাওয়া যায় না, এগুলো একদম হুদা কথা ভাই। এগুলোর কোনো প্রমাণ নাই, বা WHO এই ব্যাপারে কিছু বলে না। WHO জোর দিছে দ্রুত ভ্যাকসিন নিয়ে ফেলেন, আর ওই ওই বিড়াল বা প্রাণীটাকে যদি সম্ভব হয় একটু চোখে চোখে রাখেন, দেখেন এটা কি অবস্থা, বেঁচে আছে কিনা মরে গেছে, এই আর কি। এছাড়া ওরকম কিছু নাই। ঠিক আছে ভাই?
স্যার আমাদের এখানে একটা ঘটনা ঘটছিল স্যার।
র্যাবিস সংক্রান্ত?
মানে হ্যাঁ স্যার।
হ্যাঁ বলেন।
মানে হয়েছে কি, একটা গরুকে মুখের মধ্যে কামড় দিছিল। ৩ মাস পরে গরুটা আরকি আক্রান্ত হয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে স্যার ওই শালা মানুষটা করছে কি, গরুটা আবার কসাইয়ের দ্বারা জবাই করে রাতারাতি আবার ওই সেল করে দিছে স্যার।
হুম। হুম।
এখন আসলে ওই যে র্যাবিস আক্রান্ত কোনো প্রাণীর মাংস যদি আপনার এরকম কাঁচা খাওয়া হয়, আমরা তো বাংলাদেশে সাধারণত কাঁচা খাই না, ঠিক না? আমরা তো ভালো করে সিদ্ধ করে খাই। তো রান্না করে খেলে আপনার মাংসে ওই ভাইরাসটা থাকার কথা না, বুঝতে পারছেন? এই ব্যাপারেও WHO বলে রাখছে যে ভালো করে সিদ্ধ করে যদি খাওয়া হয় সেক্ষেত্রে এটার মধ্যে র্যাবিস থাকার কথা না, কিন্তু খাইতে মানা করছে, বুঝতে পারছেন? যে এই ধরনের আক্রান্ত প্রাণীর মাংস না খাওয়া ভালো, তবে যদি খেয়ে ফেলেন সেক্ষেত্রে ওই যে ভালো করে সিদ্ধ করে খাইলে ভাইরাস তো মানে উচ্চ তাপে নষ্ট হয়ে যায়, এটা তো জানেন।
কোনটা? হ্যাঁ স্যার।
এটা উচ্চ তাপে নষ্ট হয়ে যায়। তারপর ব্যতিক্রম আছে আবার, নিপা ভাইরাস যেটা, সেটা আবার উচ্চ তাপে অনেক ক্ষেত্রে হ্যাঁ নষ্ট হয়, ওটাও নষ্ট হয়ে যায়, কারণ জাল দিলে তো আপনার খেজুরের রস ইয়ে হয়ে যায়। বাট ওই আমাদের পেটে নষ্ট হয় না, আমাদের পেটেও কিন্তু গিয়ে এটা পরিপাক হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে শক্তিশালী।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওই যে যদি আপনি কোনো কারণে একটা প্রাণীর লালা খাইয়েও ফেলেন, এই যে কাঁচা মাংসটা আপনি যদি খাইয়েও ফেলেন, হ্যাঁ এটা জলাতঙ্কে আক্রান্ত আমি ধরে নিলাম, খাইয়ে ফেললেও এটা পেটের মধ্যে গিয়ে পরিপাক হবে আমাদের, সেখানেও মানে এই ভাইরাসটা নষ্ট হওয়ার চান্স আছে, বুঝতে পারছেন? নিপা ভাইরাসটা আবার হয় না, নিপা ভাইরাসটা খাইলে এমনিতেই দ্রুত রক্ত চলে আসে, মানুষ মারা যায়, ওটা আবার ভিন্ন, একটু ব্যতিক্রম।
হ্যাঁ স্যার।
বাট জলাতঙ্কটা আপনার যে ভাইরাসটা সেটা যদি আপনি কোনো কারণে কাঁচা মাংস খেয়ে ফেলেন বা লালা খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার হওয়ার চান্স নাই, কারণ পেটে মানে আমাদের স্টোমাকের মধ্যে এমন একটা অ্যাসিড আছে যেটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা আমাদের পরিপাক, খাবার পরিপাক হতে সহায়তা করে, সেটা মানে নষ্ট করে ফেলে এমনিতেই, বুঝতে পারছেন? আবার হবে কিভাবে জানেন? ধরেন আপনার মানে এই যে মুখের মধ্যে যদি কোনো ক্ষত থাকে, অনেকে থাকে না মাড়ি ফাটা, তারপরে হচ্ছে যে আপনার এই যে মুখের ভিতরে ক্ষত, এরকম ঘা হয়েছে, সেই ক্ষেত্রে আবার কিন্তু হওয়ার চান্স থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
যদি ক্ষত না থাকে তাহলে আবার হওয়ার চান্স নেই, বুঝতে পারছেন? ওই যে রক্তনালীর ব্যাপারটা বললাম যে সরাসরি যদি রক্তের সংস্পর্শে লালাটা আসে সেই ক্ষেত্রে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার আরো কিছু ব্যাপার আছে, আবার আরো কিছু ব্যাপার আছে কেমন, ধরেন ওই যে প্রাণীটার লালা আপনি ধরছেন হাতে, হাতে ধরে আবার চোখে ধরছেন না, চোখে যদি যায়, চোখে কিন্তু একদম একটা বড় একটা ইয়ে, এখানে যদি সরাসরি আপনি ধরে ফেলেন, লালা যদি চলে আসে, সেই ক্ষেত্রে ভ্যাকসিন নেওয়া লাগতে পারে, কারণ চোখ হচ্ছে শ্লৈমিক ঝিল্লি। এই বিষয়গুলো আসলে সাধারণ মানুষ মানে অনেক ক্ষেত্রেই জানে না, এগুলো আমরা চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছানোর জন্য, মানে ভিডিওর মাধ্যমে যেন এই বিষয়গুলো আপনারা জানতে পারেন। এই হচ্ছে আমাদের প্রচেষ্টা আর কি। তো এই যে থালাবাটি আলাদা করার কথা বললেন, এটা একদম করবেন না, কারণ এরকম কোনো প্রুফ নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
এটা একদম মিথ্যা কথা, একদমই মানে যারা করে তারা এটা না জেনে করে, বুঝতে পারছেন?
মানে আক্রান্ত হয়ে গেলে তো সেক্ষেত্রে হয়তো বা সেটা করা দরকার, তাই না?
আক্রান্ত হয়ে গেলে তো ওই মানুষটা কি হবে জানেন, মানে একদম অনেকটা হচ্ছে কুকুরের মতোই আচরণ করে, মানে ব্রেইনটাকে তো নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। এই ভাইরাসটা কিন্তু ব্রেইনে যায়,
হ্যাঁ, হ্যাঁ।
মানুষের ব্রেনটাকে আক্রান্ত, ধরেন ওই যে পায়ে কামড় দিছে, এটা আপনার ওই যে রক্তনালী, দেন হচ্ছে স্নায়ু, স্নায়ু স্নায়ু বলতে কি, মানে আমরা এই যে ব্রেইনটা দিয়ে একটা কিছু জিনিস চিন্তা করতেছি না আমরা, ব্রেইনে তো চিন্তাটা হচ্ছে, দেন হচ্ছে এই স্নায়ুর মাধ্যমে আমরা আমাদের শরীরটা কিন্তু চলছে, যে ব্রেইন কিন্তু পরিচালনা করতেছে, এই যে উদ্দীপনা, যে আমি হাতটা নাড়াইতেছি বা হাঁটতেছি, এই সিগন্যালটা ব্রেন থেকে আমরা যে পাঠাই, আমাদের শরীরে পাঠাই, এইগুলো হচ্ছে স্নায়ুর মাধ্যমে পাঠায়।
না, নার্ভাস।
তো এই স্নায়ুগুলোর মধ্যে দিয়ে ওই যে ভাইরাসটা আস্তে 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 আপনার ব্রেনে আসে, দেন আসার পরে ব্রেনটাকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তখন আর আপনি কিন্তু আর আপনি থাকেন না, ওই যে জম্বি হয়ে যান। জম্বি বলতে কেমন, ওই যে আমরা এরকম অনেক মুভি দেখছি ছোটবেলা, ইভিল ডেড 4, দেন ইয়েগুলো দেখেন না, একটা মানুষ একটা মানুষকে কামড়ায়, একটু পরে সে কিরকম হয়ে যায়, খাইয়ে ফেলে একটা মানুষ একটা মানুষ, এরকম দেখছেন না ওনার ছবি?
হ্যাঁ স্যার। হ্যাঁ, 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 এরকম দেখছি।
র্যাবিসের ব্যাপারটা অনেকটা এরকম, যদিও মানুষ খায় না, বাট কামড়াইতে আসে লাস্ট মুহূর্তে, খুব ভয়ঙ্কর। আপনি ইউটিউবে আপনি এরকম সার্চ করলেও দেখবেন যে র্যাবিট পেশেন্ট, দেখবেন যে এই যে কামড়াইতে আসে, এরকম কুকুরের মতো মুখ দিয়ে আওয়াজ করতেছে, কামড়াইতে আসে। তারপরে আবার ওই যে পানি দেখলে বা পানি গিলতে পারে না, গলার মধ্যে গেলে খিঁচুনি উঠে যায়, অনেক ভয়ঙ্কর না?
ভয় করে।
এরকম হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেই অবস্থায় যদি আবার কোনো মানুষকে কামড়াইতে যায়, যে আপনাকে কামড়াইতে আসে, তখন তো যখন এই অবস্থা হয়ে যায় তখন কিন্তু তার একটা রুমে আটকে ফেলতে হয়, না হলে সে যাকে কামড়াবে তার কিন্তু আবার,
হওয়ার চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু মানে ওই ভাইরাসটা জিহ্বা মানে ওই যে লালার মধ্যে আইসে পড়ে, তো সেই মুহূর্তে আসলে খুব মানে বেদনাদায়ক যাদের সাথে এটা হইছে, এই মৃত্যুটা ভাই খুবই মানে কষ্টদায়ক, দেন হচ্ছে মানে ভয়ানক, মানে এই মানে দুর্বিষহ স্মৃতিটা মানুষ মনে হয় যে তার জীবনে সে ভুলতে পারবে না, যে তার একটা মানে প্রিয় মানুষ এমনি হারাইছে, বাবা এমনি হারাইছে, মা এমনি হারাইছে, এটা সে সারা জীবনও মানে এই এটা ভুলতে পারবে না, এতটা ভয়ঙ্কর অভিজ্ঞতা।
ভয়ানক, হ্যাঁ, হ্যাঁ।
তো লাস্ট মুহূর্তে এই যে রুমেই বন্দি করে দিতে হয়, না হলে তো আপনাকে কামড়াবে, কারণ সে তো আর সে নাই, কামড়াইলে দেন হচ্ছে হওয়ার চান্স আছে।
হ্যাঁ,
কিন্তু এমনি যতক্ষণ সুস্থ আছে ততক্ষণ সমস্যা নেই। এমনিতে র্যাবিসের পেশেন্টগুলো যারা হচ্ছে আক্রান্ত হয়েছে তাদেরকে ওই যে আপনার দেখবেন যে ইয়ের মধ্যে বেডের মধ্যে হাত পা গুলো বেঁধে রাখে, আর পানি যেহেতু খাইতে পারে না, শরীরে তো পানির দরকার, এরকম আইভি ফ্লুইড দিয়ে রাখে, মানে আপনার ওই যে স্যালাইন দিয়ে রাখে আর কি, আইভিতে স্যালাইন দিয়ে ফেলে রাখে, যেন সে যতদিন মানে বাঁচতে পারে, যেন পানির ঘাটতিটা তার না হয়। কিন্তু গলা দিয়ে পানি খেতে পারে না, পানি পান করতে পারে না। এগুলা ছাড়া আর কোনো ইয়ে নাই, বুঝতে পারছেন? আক্রান্ত না হইলে সে একদম সুস্থ মানুষ, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, স্যার।
আচ্ছা, আর কি কোনো প্রশ্ন আছে?
না স্যার, ধন্যবাদ স্যার। যদি পরে কখনো স্যার আপনার সঙ্গে যোগাযোগ করি তো আপনার কথাগুলো খুব ভালো লাগলো স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি একদম মানে এটা নিয়ে টেনশন করবেন না। আর এখানে যেহেতু একটা ওভারডোজও হয়ে গেছে, এখানে ডাক্তার সাহেব কিন্তু চাইলে পারতেন, এটা করলে পারতেন যে আপনি যেহেতু বাইরে থেকে দিয়ে ফেলছেন, আপনি বাইরে থেকে দিয়ে ফেলেন চারটা, এরকমটা করলে পারতো। এখন যেহেতু আবার আপনি ইয়েতে দিয়ে ফেলছেন, মানে চামড়াতে দিয়ে ফেলছেন ওনার কথা শুনে, আপনি চাইলে এটা আবার পরিবর্তনও করতে পারেন, কিন্তু দরকার নাই ওইভাবে, যেহেতু সরকারিভাবে আসছে, কারণ খরচের একটা ব্যাপারও আছে, সবাই এটা আবার বহনও করতে পারে না, এইভাবে দিয়ে ফেলেন, সমস্যা নাই। হ্যাঁ, একটা ডোজ বেশি।
স্যার আমি চেষ্টা করছিলাম যে হলো বাইরে থেকে দেওয়ার, তো আমি বেশ কিছু ফার্মেসিতে জিজ্ঞেস করলাম, ওরা বলতেছে এখন সরকারিতে দিচ্ছে, যার কারণে আমরা সাপ্লাই করি নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, দিয়ে ফেলেন।
এরকম করে।
সরকারিতে আসছে মানে একটা ডোজ বেশি হইলো, মানে এটা সমস্যা নেই, দিয়ে ফেলেন, কারণ এটা মানে খরচটা সাশ্রয়। আর দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যেন ইয়েগুলো হয় আর কি, মানে দুই পাশে যেরকম ফুলে, আমার ওই ভিডিওটা দেখছিলেন, আমি একটা পেশেন্টকে ইনজেকশন দিছিলাম, মানে এভাবে টিকা দিছিলাম, দুই পাশে যে ফুলছে, চামড়ার মধ্যে দিলে কিন্তু দুই পাশে ফুলতে হবে। এই জিনিসটা একটু খেয়াল করে একটু বুঝে আনবেন।
হ্যাঁ হ্যাঁ।
যদি আবার এটা ভিতরে চলে যায় তাহলে আবার টিকাটা অকার্যকর হতে পারে, এটাও কিন্তু হয় অনেকে।
লাইসেন্স যদি ভিতরে চলে যায় সেটা কি কার্যকরী হবে না?
না না, সেটা WHO বলে রাখছে যে সেটা যদি এরকম হয় তাহলে আবার এটা দিয়ে ফেলতে হবে। এটা হাতের কাজ তো, মিস হইতে পারে, অনেকের এরকম মিস হয়, ইয়ে হয়, তো এগুলো আপনি একটু দেখে বুঝে আনবেন, যেহেতু সরকারি কাজ, বুঝতে পারছেন?
হ্যাঁ
একটু খেয়াল করবেন, হালকা ফুললেও হবে, সমস্যা নেই, বাট একবারেই না ফুললে তো সেটা আপনার ওই যে চামড়ার নিচে চলে যাবে, এটা দিতে হয় চামড়ার মধ্যে, বুঝতে পারছেন?
স্যার আমি দেখলাম, মানে দেওয়ার সময় দেখলাম যে উনি দিছে, ফুলছে আর কি, উপরে চামড়া দেওয়ার উপরে চেষ্টা করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, চামড়ার উপর এটা ফুলবেই, এইটা টিকাটা দিতেই হয় চামড়ার মধ্যে, এটা যদি ভিতরে চলে যায় তাহলে আবার কাজ হবে না, এটা চামড়ার মধ্যে ইয়ে করতে হবে। তো এগুলো একদম দুশ্চিন্তা করবেন না, এভাবে দিয়ে ফেলেন। আর যেহেতু দুইটা শট মানে নেওয়া হয়ে গেছে, কালকেরটা দিলে, কালকেরটা যখন আপনি আবার দিবেন, কালকে না সরি 11 তারিখ যখন আবার দিবেন, তখন এটা মানে মোটামুটি অ্যান্টিবডিটা ক্রিয়েট করে ফেলবে। মানে প্রথম টিকার সময় থেকে 7 দিনের মধ্যে অ্যান্টিবডিটা গ্রো করে ফেলে। অ্যান্টিবডি কি? ওই যে যদি আপনার এটা আপনার মেয়ের শরীরে যদি এখন ওই যে ভাইরাসটা ঢুকেও থাকে, ওইটার বিরুদ্ধে যে টিকা দেওয়ার ফলে যে ব্যবস্থাটা হচ্ছে, অ্যান্টিবডিটা ক্রিয়েট হচ্ছে, এটা 7 দিন থেকে শুরু হয়ে যায় আর কি, মানে 11 তারিখ থেকে শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? আর কোনোভাবে র্যাবিস হওয়ার চান্স নেই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। মানে স্যার,
তো ঠিক আছে, অনেকক্ষণ কথা বললাম।
হ্যাঁ স্যার, এক মিনিট স্যার।
হ্যাঁ
মানে স্যার ওই যে অনেকে বলে যে আঁচড়ে মানে রক্ত না বাইর হলে সমস্যা না হওয়ারই কথা, বা র্যাবিস না থাকলে যেটা দিছে সেটা তো র্যাবিস যদি না থাকে তাহলে তো না হওয়ারই চান্স, তাই না?
হ্যাঁ, কিন্তু আঁচড় মানে রক্ত যদি না বাইর হয়, এরকম অনেক সময় হয় না যে ঘষা দাগ পড়ে?
হ্যাঁ স্যার, আমি পিকচার গুলো দিলাম স্যার আপনাকে, আপনি একটু বিষয়টা ব্যাখ্যা করবেন।
হ্যাঁ, আপনার এটার মধ্যে তো আমি দেখলাম যে মানে রক্ত বের হওয়ার মতো অবস্থা ছিল।
দেখলেন। ও হ্যাঁ।
আপনার এটা যে দাগ দেখছি আমি, তো সেটা একটা হচ্ছে ঘষা দাগ, আরেকটা কোনটা রক্ত তো দেখলাম। আচ্ছা, এটা পরে যে, হ্যাঁ
ওইটা আজকে ছিল। আর প্রথমে যেটা আরেকটা দিছি সেটা ওই যেদিন যে মুহূর্তে আঁচড় দিছিল সেই মুহূর্তে ছবি।
আচ্ছা, আর পরেরটা যেটা ওই যে বিছানার উপরে পাটা, ওইটা
হ্যাঁ, ওইটা আছে আজকের স্যার।
ওইটা আজকে আবার আঁচড় দিছে নাকি ওই জায়গাটাই?
না স্যার, ওইটাই ওই ডাক্তারটাই আজকে একটু ইয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সমস্যা নাই। প্রথমটা দেখা যাচ্ছে ঘষা দাগ, প্রথম দাগটা।
স্যার আমি তারপরে স্যার আমি সাবান দিয়ে, কাপড় কাচার সাবান, হুইল, ডিটল এরকম অনেক কিছু দিয়ে বেশ কয়েকবার ধুয়ে ফেলছি স্যার জায়গাটা।
হুম, খুব ভালো করছেন, খুব ভালো করছেন। 10 মিনিট বা 15 মিনিট এমনি বাংলা সাবান দিয়ে, আর নেক্সট এরকম হলে আপনি বাংলা সাবান নেবেন, ঠিক আছে? ওটার মধ্যে ক্ষার বেশি থাকে, গায়ের সাবানগুলোতে ক্ষারের পরিমাণ কম থাকে, আর ক্ষার যত বেশি ব্যবহার হয় ভাইরাস তত দ্রুত মারা যায়।
হ্যাঁ।
মানে কাপড় ধোয়ার সাবান আর কি।
হুম।
হ্যাঁ, নেক্সট যদি এরকম কখনো হয়।
কাপড় ধোয়ার সাবান দিয়ে স্যার মানে ৪-৫ বার ধুইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে রাখছে যে এরকম যদি ঘষা দাগও হয়, রক্ত যদি না বাইর হয়, বুঝতেছেন, রক্ত না বাইর হইলেও যদি ঘষা দাগ এরকম আসে, সেই ক্ষেত্রে টিকা নিতে হবে।
হ্যাঁ স্যার।
আপনি চাইলে প্রত্যেকটা, এই যে আমি আপনার সাথে যতগুলো কথা বলছি প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাকে এগুলো পাঠিয়ে দেবো স্ক্রিনশট। কারণ আমার যে কথাগুলো সেগুলো হচ্ছে প্রমাণের উপর, মানে এভিডেন্সের উপর কিন্তু বলা, এখানে একটাও কিন্তু আমার কথা না, প্রত্যেকটার মানে সপক্ষে আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ স্যার,
আপনি আমার ভিডিও দেখে থাকলে বুঝবেন যে এখানে আলতু ফালতু কোনো কথা বলা হয় না। যারা আমার সাথে কথা বলে তাদেরকে আমি প্রত্যেককেই আমি প্রমাণ দেখিয়ে দিই। এবার আমি চেষ্টা করি এই যে আমার ওই প্ল্যাটফর্মটাতে আপনাদেরকে নেওয়ার, তো যারা যুক্ত হতে পারেন না, এই যে হোয়াটসঅ্যাপে তো আর দেখানো যায় না, এই জন্য হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ওই যে আমি ওই যে পরবর্তীতে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিই যে আমি এই কথাগুলো কোত্থেকে বলছি, আপনারা একটু দেখে নেন, মিলে নেন এই আর কি।
হ্যাঁ স্যার, দেখি স্যার, আপনার ভিডিওগুলো দেখি স্যার। ঠিক আছে স্যার।
তো ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন, অনেকক্ষণ কথা বললাম, আর আপনি একদম দুশ্চিন্তামুক্ত থাকেন, এই ডোজগুলো ইয়ে রাখেন, ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে, বিদায় জানাবেন।
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।